অনুষ্ঠান পেতে গেলে চটি চাটতে হবে, যারা চটি চাটবে তারাই সরকারি অনুষ্ঠান পাবে। কুনালের মতো একজন কদর্য মানুষ তো এই কথা বলবেই, কোনো নেতা মন্ত্রীর বাপের টাকা হয়ে আসছে না।
আমরা দেখেছি 21শে জুলাইয়ের যে মঞ্চ, সেই মঞ্চে শিল্পীদের আমন্ত্রণ নিয়ে কুনাল ঘোষের সঙ্গে ইতিমধ্যে কিন্তু দলের একটা বচসা তৈরি হয়েছে, যেখানে কুনাল ঘোষ বলেছেন, কুনাল ঘোষ, ব্রাত্য বসু থেকে শুরু করে একাধিক নেতৃত্ব কিন্তু বলেছেন যে এই যে যারা আরজিকর কাণ্ডের হয়ে পথে নেমেছিলেন, যারা পথে হেঁটেছেন তাদেরকে ডাকা হবে না। কিন্তু সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং mamata বন্দ্যোপাধ্যায় বলছে যে এমন কোনো বিষয় নেই যেখানে শিল্পী সত্তা দেখেই কিন্তু সকলকে ডাকা হবে। কি বলবেন, দলের সঙ্গে আবারও কুনালের সংঘর্ষ বাঁধ?
না না, 21শে জুলাইয়ের মঞ্চে কে আসবে না আসবে তৃণমূলের সেটা নিজস্ব ব্যাপার, কারণ ওটা তৃণমূলের কর্মসূচি, তৃণমূল তাদের কর্মসূচিতে কাকে ডাকবে না ডাকবে, কাকে মঞ্চে বসাবে, কাকে দিয়ে পাগলু ডান্স করাবে, কাকে দিয়ে খিচুড়ি বিতরণ করাবে, কাকে দিয়ে ডিম ভাত খাওয়াবে, এটা ওদের সম্পূর্ণ নিজস্ব বিষয়। এই বিষয় নিয়ে আমাদের কোনো ভাবনা নেই। কিন্তু যেখানে বলা হচ্ছে যারা আরজিকরের প্রতিবাদ করেছে তাদেরকে ফাংশন দেওয়া যাবে না, তাদেরকে প্রোগ্রাম দেওয়া যাবে না, এইটা নিয়ে আমাদের প্রতিবাদ আছে। একজন শিল্পী, তিনি শিল্পীর পাশাপাশি তার তো অনেক সত্তা থাকে। যেমন আমি একজন রাজনীতি করি বা আমি কংগ্রেস দলের সঙ্গে যুক্ত, এছাড়াও আমার অনেক সত্তা আছে, আপনারও আছে, প্রত্যেকটা মানুষের আছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে একজন শিল্পী, তিনি শিল্পী সত্তার বাইরে গিয়ে তিনি একজন মহিলা হিসেবে মনে করেছেন আরজিকর নিয়ে পথে নামার দরকার, এবং সেখানে অনেকে তৃণমূলের বহু সাংসদ বিধায়ককেও দেখেছি যারা শিল্পী, তারাও তো আরজিকর নিয়ে পথে নেমেছিলেন। সেইখানে দাঁড়িয়ে আজকে সেখানে দাগিয়ে দেওয়া হচ্ছে কিছু কিছু শিল্পীকে, বলা হচ্ছে তাদেরকে কোনো সরকারি প্রোগ্রাম দেওয়া হবে না, তাদেরকে যেন কোনো ক্লাবের ফাংশনে না ডাকা হয়। এইভাবে তো শিল্পীদের শিল্পী সত্তায় আঘাত আনার চেষ্টা করা হচ্ছে। আর ব্রাত্য বসু তিনি নিজে একজন শিল্পী ছিলেন, নাটক টাটক করতেন আগে, টুকটাক টুকটাক সিরিয়ালে অভিনয় করতেন, আমরা সেভাবে তাকে চিনতাম না 2011-র আগে, এইভাবে তাকে টুকটাক দেখা যেত। পরবর্তীকালে তিনি ভোটে দাঁড়ানোর পরে বা মন্ত্রী হওয়ার পরেই তাকে মূলত চেনা গেছে। তো এইরকম একজন ব্যক্তি যার সঙ্গে নাট্য জগৎ বা শিল্প জগতের সঙ্গে যার যুক্ততা ছিল, তিনি কি করে এই ধরনের ঘটনা বলে? কুনালের মতো একজন কদর্য মানুষ তো এই কথা বলবেই। আর সরকারি ফাংশনের টাকাটা তো তৃণমূলদের বা কোনো নেতা মন্ত্রীর বাপের টাকা হয়ে আসছে না, এটা আমাদের জনগণের ট্যাক্সের টাকা। তার মানে এটা পরিষ্কার, এখানে আসলে বার্তাটা এইটাই যে সরকারি অনুষ্ঠান পেতে গেলে চটি চাটতে হবে, যারা চটি চাটবে তারাই সরকারি অনুষ্ঠান পাবে, যারা অন্যায়ের প্রতিবাদ করবে তারা সরকারি অনুষ্ঠান পাবে না। এটাই আসল বার্তা, আজ কিচ্ছু না।